জন্য আল্লাহ আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা বানাইলো, যার জন্য নবী, যে নবীর জন্য আল্লাহ সারা কায়নাতকে তৈরি করলো, সেই নবীর উম্মতি হয়ে আজকে আপনি আমি গুনার দিকে ঢুকতে আছি। যেই নবী কত কষ্ট করে ইসলামকে প্রচার করলো। জগতের মুমিন শোনো, আমার আপনার দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালে মুস্তাফা কত কষ্ট করে ইসলাম প্রচার করলো। বন্ধু, এই ইসলাম ধর্মকে পাওয়ার পরে আপনি আমি দূরে সরে গেলাম, আপনি আমি গুনার রাস্তার দিকে ঝুঁকতে লাগলাম। বন্ধু, জগতের মুমিন শোনো রে, আমার মায়ার নবী দয়ার নবী, যার জন্য আল্লাহ আসমান জমিনে বানাইলো, দয়ার নবী রে যখন প্রথম প্রথম ইসলাম প্রচার করে বন্ধু, বেরাদার আমার দয়ার নবী মুস্তাফা মক্কার মধ্যে যখন প্রথম প্রথম নামাজ পড়ে বন্ধুরি, বেরাদার আল্লাহু আকবার আল্লাহু সামাদ, ওই মক্কার কাফিরেরা রে, ওই মক্কার কাফেরেরা আমার দয়ার নবী মুস্তাফার পিঠের উপরে যেন উটের নারী বুড়িগুলা চাপিয়ে দিত। আমার দয়ার নবী মুমিন রে, তবু কিন্তু কাউকে কোনো কথা বলে নাই, কাউকে কোনো কষ্টদায়ক কথা বলে নাই। নবী আমার কষ্ট করে ইসলাম প্রচার করেছে। এই জগতের মুমিন শুনো রে, আজকে আপনি আমি সেই ইসলাম ধর্ম পাওয়ার পরে আল্লাহকে ভুলে গেলাম। সেই ইসলাম ধর্ম পাওয়ার পরে আপনি আমি আল্লাহ রসুলকে চিনতে পারলাম না। গুনহার পর গুনাহ, গুনহার পর গুনাহ করতে লাগলাম। আল্লাহকে ভয় কর রে মুমিন, জগতের মুমিন শুনো রে, আপনাদেরকে আমি একটা জিনিস বোঝাতে চাই বেরাদার, আল্লাহু আকবার আল্লাহু সামাদ। আল্লাহ রাব্বুল আলামিনের ডর যখন মানুষের অন্তরের মধ্যে চলে আসে, আপনি যদি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত গুনাহ করেন, আমার রাব্বুল আলামিন বলে, বান্দা রে, তোমার গুনাহ থেকে আমি আল্লাহ আমার রহমত বেশি বড়। জগতের মুমিন শোনো রে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমি যতই গুনাহ করি না কেন আল্লাহর রহমতের থেকে বেশি বড় গুনাহ করতে পারি না। বেরাদার, আল্লাহর ভয় যদি সিনাই বসিয়ে নিতে পারি, আমার মন বলছে যতই গুনাহ করেন না, সাচ্চা দিল থেকে যদি তওবা পড়ে নেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। এই জগতের মুমিন, আপনাদেরকে একটা জিনিস বুঝাই, একজন আল্লাহওয়ালা মানুষ, যারা আল্লাহওয়ালা বেরাদার, আল্লাহর বারগুজিদা বান্দা, মেহবুব বান্দা, তারা আল্লাহ আল্লাহ করে জিন্দেগি যাপন করে দিয়েছে, আল্লাহ আল্লাহ করে জীবন কাটিয়ে দিয়েছে রে।
জগতের মুমিন শোনো শোনো, বেরাদার শেখ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, খাজা শেখ রহমাতুল্লাহ আলাইহি একটা জঙ্গল দিয়ে টুক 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 করে হেঁটে চলে যাচ্ছেন। যেতে যেতে জঙ্গলের মধ্যে ডাকু ছিল। ভাই ডাকু কি জিনিস ছিল? ডাকু ছিল। আল্লাহু আকবার, ডাকু এইবার সামনে পড়ে গেছে। শেখ রহমত শেখ ফরিদকে আল্লাহু আকবার, শেখ ফরিদকে যেমনি ওই ডাকুর আমনা সামনা হয়ে গেছে, বেরাদার আল্লাহু আকবার, আল্লাহু সামাদ বলতে লাগলো, আপনি যা আছে আপনার কাছে টাকা পয়সা সবকিছু দিয়ে দেন। বেরাদার আল্লাহু আকবার, শেখ ফরিদ বলতে লাগলো, ডাকুর সর্দার শোনো রে, আমার কাছে কোনো টাকা নাই রে, আমার কাছে কোনো পয়সা নাই, আমার কাছে একখানা চুরকুট আছে, আমার কাছে একখানা কাগজের টুকরা আছে, ওই কাগজের টুকরার মধ্যে একটা অ্যাড্রেস লেখা আছে, আমার মা যেই জায়গায় যেতে বলেছেন ওই অ্যাড্রেস লেখা আছে, যদি চাও এই কাগজের টুকরা খানা নিয়ে নাও। ডাকুর সর্দার বলতে লাগলো, শোনো রে, আমি কোনো চুরকুট বুঝি না, আমি কোনো তোমার কাগজের টুকরা বুঝি না, আমি মাল চাই, দৌলত চাই, যদি দৌলত থাকে মাল থাকে তাহলে দিয়ে দাও, আর যদি না থাকে তাহলে তোমার কল্লাটা দিয়ে দাও, বুঝে গেছে, মাথাটা দিয়ে দাও। আজ থেকে এক দুই দিন তিন দিন করতে করতে আমি দশ বছর পনেরো বছর থেকে এই যে ডাকুর সর্দারি করছে, এই জঙ্গলের মধ্যে টাকা মারছি রে, আমি এক দুটা তিনটা নয় রে, আজ থেকে আমি নিরানব্বইটা মানুষকে খতম করে দিয়েছি। কটা মানুষকে? নিরানব্বইটা মানুষকে আমি খতম করে দিয়েছি, কতল করেছি। আর এইবার তোমার নাম্বার আসবে, একশো নাম্বারে তুমি পৌঁছাবে, সেঞ্চুরি হবে, বুঝতে পারছেন? যে একশো নাম্বারে তোমার পালা হবে। যদি টাকা দাও ভালো, আর যদি না দাও তাহলে বুঝে নাও কি অবস্থা হবে। বেরাদার বলছে, আমার কাছে তো টাকা নাই, তো আমাকে মারে আবার তোমার কি হবে? এতদিন ধরে যে মারলে মানুষদেরকে, হ্যাঁ, আমি একটা তোমাকে বলতে চাই কথা কি, যে এই যে তুমি মার্ডার করছো, কি করছো? মার্ডার করছো, এই মার্ডারের যা গুনাহ খাতা আছে, চুরি করে খাওয়াচ্ছ, তোমার স্ত্রী, তোমার ছেলে পিলে, তোমার বাল বাচ্চা, তোমার গুনহার জিম্মেদারিটা নিবে, তুমি বলতে পারবে কি? তুমি বলতে পারবে? বলে হ্যাঁ, কেন নিবে না? তাকে আমি কষ্ট করে চুরি করার পরে নিয়ে যাচ্ছি, আইসো আরামের মধ্যে রাখছি। ঈদের সময় আমি পাঁচ হাজার টাকা দামের শাড়ি কিনে দিয়েছি, বুঝতে পারছেন তো? ঈদের সময় পাঁচ হাজার টাকা দিয়ে আমার স্ত্রীকে শাড়ি কিনে দিয়েছি, আমার সন্তানের জন্য আইফোন দিয়েছি। এটা বুঝাচ্ছি, ওই জামানায় আবার আইফোন টাইফোন ছিল না, বুঝে গেছেন তো? বলছে হাজরত আবার কোথায় করলো, আইফোন দিয়েছে।
ঠিক কি না? বেরাদার মিল্লাত ইসলামিয়া, একটা বুঝাচ্ছি আপনাকে সিস্টেম দিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বন্ধু, আমার সন্তানের জামা কাপড় পোষণ সব জায়গা সব জিনিস আমি হাজির করে দিই। চুরি করার পরে আমার ফ্যামিলিকে আমি শান্ত রাখার চেষ্টা করি, ভালোবাসা দিয়ে তাদেরকে যেন আরামের আয়েশের দুনিয়া দিতে পারি, এটাই আমি চেষ্টা করছি। বলছে তুমি কি বলতে পারবে তোমার গুনার বোঝাটা নেবে? বলে হ্যাঁ, কেন নেবে না? এত কষ্ট করে তাদের জন্য আমি কষ্ট করছি, চুরি করছি, ডাকাতি করছি, কেন নেবে না, কেন নেবে না? মুমিনি রে, এইবার শেখ ফরিদ বলতে লাগলো, শোনো শোনো, তুমি তাহলে একটা জিনিস করো, আল্লাহু একবার যাও, বাড়িতে চলে যাও, বাড়ির মধ্যে যাওয়ার পরে একবার জিজ্ঞাসা করে আসো। জিজ্ঞাসা করবে, আমি যে এতদিন ধরে তোমাদের জন্য চুরি চামারি করলাম, ডাকাতি করলাম, মানুষকে মার্ডার করলাম, তোমরা কি আমার গুনাহ খাতা নেবে নাকি? তারা যদি গুনাহ খাতা নিতে চায় তাহলে আমার গর্দান উড়িয়ে দিও, আর যদি তারা নিতে না চায় তাহলে আমাকে ছেড়ে দিও। বলে আমাকে বাড়ি পাঠাচ্ছেন, আপনি এদিক থেকে রাস্তা মেপে নেবেন, আমাকে বাড়ি পাঠিয়ে দিচ্ছেন বুঝিয়ে বাজিয়ে, আর আপনি চলে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। যারা আল্লাহওয়ালা বন্ধু, যারা মুমিন মুসলমান, এই জগতের মুমিন, তারা কোনোদিন মিথ্যা বলে না। শেখ ফরিদ বলতে লাগলো, শোনো রে, আমি একজন মুসলমান, কোনোদিন মিথ্যা বলবো না। তুমি চাইলে তুমি আমাকে হাত পায়ের মধ্যে রশি লাগিয়ে দাও, তার কাছে কিন্তু রশিও নাই বন্ধু। এই জঙ্গলের মধ্যে লতা পাতা দিয়ে রে আমার হাত পা মজবুত করে বেঁধে দে, মজবুত করে মনের মতো বেঁধে দে, এই জায়গায় রেখে দে, তারপরে বাড়িতে যা খবরটা নিয়ে আয়, আমি নড়াচড়া করব না। শেখ ফরিদ বেরাদার রহমতুল্লাহ আলাইহি খুব শক্ত করে তার হাত পাকে মজবুত করে বেঁধে দিয়ে ওই জঙ্গলের মধ্যে রেখে দিল। ডাকুর দল, এই ডাকু এইবার সর্দার চলে গেল বাড়ির মধ্যে। বাড়ির পরে যাওয়ার পরে নিজের প্রাণের বিবি রে, সেই বিবির জন্য কত সুন্দর আইটেম খাবার নিয়ে আসে, সেই বিবির জন্য কত সুন্দর বেরাদার, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, কত সুন্দর জিনিস মার্কেট থেকেই না নিয়ে আসে। প্রাণের বিবিকে বলে, ও আমার প্রাণের বিবি শোনো রে, আসো আসো, এই জায়গার মধ্যে তোমার কাছে একটা প্রশ্ন রয়েছে। এইবার প্রাণের বিবি সামনে চলে আসলো, স্বামী গো, হঠাৎ করে দিনের বেলায় আবার আপনি চলে আসলেন কেন? কারণটাকে কিছুই বোঝা যায় না। প্রাণের স্বামী বলে, আমার অর্ধাঙ্গিনী রে, এই যে তোমাকে ঈদের সময় শাড়ি কিনে দিলাম, তুমি যেটাই চাচ্ছ সেটাই তোমার কাছে হাজির করে দিচ্ছে। আমি যে এত কষ্ট করে ডাকাতি করছি রে, এত কষ্ট করে মার্ডার করছি, তোমাদের জন্য আরামের জন্য করছি, কিন্তু আমি যে কিয়ামতের দিন উঠব, কিয়ামতের দিন যখন হিসাব হবে, ওই কিয়ামতের দিনে রে আমার গুনাহ খাতার ভাগীদার হবি নাকি?
আমার গুনাহ খাতা ভাগীদার হবে নাকি? বলে বাপ রে, নিজের গুনার বোঝা এমনি উঠাতে পারছি না, তোর ভাগীদার হবো আমি? সিরিয়াল দেখে দেখে বিশাল গুনাহ করে নিয়েছি, বুঝতে পারছেন তো? হ্যাঁ, তোর গুনাহ খাতা আমি নিব। বেরাদার মিল্লাত ইসলামিয়া বলছে তুমি কোথা থেকে কি করবে না করবে ওটা তুমি জানো, আমি জানি না। যখন বিয়ে পড়া হয়েছিল তুমি কি জানো না? নানু নাপকা রুটি কে সাথ বেরাদার মিল্লাত ইসলামিয়া, তোমার সঙ্গে আমার যখন বিবাহ হয় তখন এটা ছিল যতদিন আমি তোমার কাছে থাকবো, হ্যাঁ, খাওয়া দাওয়া কাপড় চোপড় রেহেন সেহেনের জিম্মেদারি তোমার আছে। তারপরে আমি কবুলটা বলেছি, ঠিক না? বেরাদার মিল্লাত ইসলামিয়া, ওটা তুমি জানো আর তোমার কাজ জানে, আমি তোমার জিম্মেদারি নিতে পারবো না, নিজের গুনার বোঝা এমনি মাথায় তুলতে পারছি না। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। মাথার মধ্যে চক্কর মারলো কার? ওই সর্দারের ডাকুর বেরাদার মিল্লাত ইসলামিয়া চক্কর মারলো। হঠাৎ করে নিজের সন্তানকে ডাকতে লাগলো, প্রাণের ছেলে রে, আয় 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 আমার কাছে আয়, একটা তোর কাছে প্রশ্ন আছে। নিজের সন্তানকে বলতে লাগলো, বাবারে এত সুন্দর করে কাপড় তোকে পরাচ্ছি, এত সুন্দর টাকা পয়সা তোকে হাজির করে দিচ্ছি, খাওয়া দাওয়ার মধ্যে কোনো কষ্ট দিই না রে। ও বাবা একটু বলো বলো। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। ও বাবা বলো রে, আমি যখন মারা যাব, আমি যখন কিয়ামতের দিনে উঠবো, এই যে এত আমি খুন করলাম, চুরি করলাম, ডাকাতি করলাম, আমার ডাকাতি করার গুনাহটা তুমি নিবে নাকি? তোমার ডাকাতির গুনাহ আমি নিব কেন? কিসের জন্য তোমার ডাকাতি করার গুনাহ নিব? আল্লাহু আকবার, নিজের গুনার বোঝা তুলতে পারছি না, তোমার ডাকাতির গুনাহ নিব। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। সন্তানের জিম্মেদারি, বাবার জিম্মেদারি রয়েছে, সন্তানদেরকে লালিত পালিত করতে হবে, ওটা তোমার কাজ, তুমি কেমন করে করবে করো। বেরাদার ডাকাতের মাথার মধ্যে ব্রেক মারলো রে, কি হয়ে গেল? ওই যে আমাকে একজন মানুষকে যাকে জঙ্গলে বেঁধে রেখেছি, ও যেটা বলেছিল সেটাই সত্য হয়ে যাচ্ছে, কেউ তো আমার গুনাহ বোঝা মাথায় তুলতে চাইলো না রে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বন্ধুরে, অবশেষে জঙ্গলের দিকে ওই ডাকাতের সর্দার একটা দৌড় মারলো রে। দৌড় মারার পরে বেরাদার শেখ ফরিদকে ওই জায়গার মধ্যে বেঁধে রেখেছে। বলতে লাগলো, হুজুর গো, আমার বাড়িতে গেলাম হুজুর, ক্ষমা করবেন, বিয়াদবি হয়ে গেছে হুজুর গো। যাকেই বলছে তারাই বলছে আপনার গুনাহ খাতা আমরা সঙ্গে নিব না। এই জগতের মুমিন শুনো রে, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বন্ধু আমার বাপ চাচারা সঙ্গে সঙ্গে হাত দুখানা খুলে দিল। খুলে দেওয়ার পরে পাখানা জড়িয়ে ধরে বলে, হুজুর, ওগো হুজুর, তাড়াতাড়ি করে আল্লাহু আকবার আল্লাহু সামাদ, তাড়াতাড়ি করে বিরাদার নে মিল্লাতে ইসলামিয়া হুজুর গো, আমাদেরকে কলমা পড়ে আবার ভালো করে মুসলমান বানিয়ে দেন, ভালো করে মুসলমান বানিয়ে দেন। যাওয়ার পরে বন্ধু আমার বাপ চাচারা সোনা মানিকেরা এইবার আবার বাড়ি চলে আসলেন। টুকটুক করে সময় গুজরাতে যাচ্ছে, এক দুদিন তিন দিন হয়ে গেল রে, যেমনি এক দুদিন তিন দিন হয়ে গেছে। আল্লাহু আকবার আল্লাহু সামাদ। বন্ধু, এইবার ওই মানুষটা কি মনে করলো, যেই ডাকাতের সর্দার ছিল ওই মানুষটা ভাবনা চিন্তা করতে লাগলো, আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে, আমি আর কোথাও শান্তি পাচ্ছি না, আমার নিজের গুনাহকে মোচন করাতে হবে। হঠাৎ করে জানো রে, বাড়ি থেকে বাহির হয়ে গেল। বাড়ি থেকে বাহির হয়ে যাওয়ার পরে বেরাদার মিল্লাতে ইসলামিয়া আল্লাহু আকবার আল্লাহু সামাদ, রাস্তার মধ্যে আবার শেখ ফরিদের সঙ্গে মুলাকাত হয়ে গেল। শেখ ফরিদের সঙ্গে যেমনি মুলাকাত হয়ে গেল, বলতে লাগলো, হুজুর গো, আমার গুনাহ খাতা কি আল্লাহ মাফ করবে? শেখ ফরিদ বলে, শোনো রে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহ খাতা অবশ্যই মাফ করবে, এই জন্য মাফ করবে, তোমার গুনাহ খাতা থেকে আল্লাহর রহমত বেশি বড় রয়েছে। বলছে, হুজুর আমার গুনাহ মাফ হবে? হবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া কি হলো, শেখ ফরিদ যেমনি বললেন, মানুষটার একটা মনের মধ্যে আশা জেগে গেল যে আমি গুনাহ তো করেছি, অবশেষে একটা রাস্তা আছে, আল্লাহ আমাকে মাফ করবেন। বেরাদার বাড়িতে গেলেন, যাওয়ার পরে টোপলা টুকলি বাঁধলেন আর প্রাণের বিবি সন্তানদেরকে বলছে, তোমরা বাড়িতে থাকো, এই আমি পার হলাম জঙ্গলের মধ্যে, আমি পার হলাম জঙ্গলের মধ্যে, যতদিন ধরে আল্লাহ আমাকে গুনাহ মাফ না করে দেয় ততদিন আমি বাড়ির দিকে ফেরত হব না। জোরে বলেন না, আমি বাড়ির দিকে ফেরত হব না। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, মুমিন শোনো রে, ওই ডাকুতের ডাকুদের বেরাদার ডাকুর যারা।